নমস্কার বন্ধুরা, আমি Unknown vlogger। আজকে আমরা কথা বলবো এমন একটি বিশেষ বিষয় নিয়ে যা অনেকে বোঝে না। মশলা দিয়ে ভরপুর রান্না, অতিরিক্ত তৈলাক্ত খাবার আমাদের শরীরে আসলে কি বিপদ তৈরি করে। স্বাদ যতই ভালোই লাগুক, এর ভেতরের ক্ষতি কিন্তু নীরবে আমাদের শরীর ভিতর থেকে দুর্বল করে দেয়। চলুন পুরোটা জেনে নিই। অতিরিক্ত মশলা প্রথম আঘাত পেটে, পরিপাকতন্ত্রে। দশটা মানুষের মধ্যে ছজনের গ্যাস, অ্যাসিডিটি, পেট জ্বালা সবচেয়ে বড় কারণ হচ্ছে অতিরিক্ত ঝাল মশলা। এগুলো পেটের ভেতর থেকে সুরক্ষা স্তরকে পাতলা করে দেয়, ফলে গ্যাস, আলসার এবং দীর্ঘমেয়াদী পেটের বড় রোগ পর্যন্ত আক্রান্ত হতে পারে। তৈলাক্ত খাবার কোলেস্টেরল কোলেস্টেরল বাড়ায়। ভাজাপোড়া, চর্বিযুক্ত খাবার, বেশি তেল, এগুলো সরাসরি এলডিএল খারাপ কোলেস্টেরল বাড়ায়। ফলে রক্তনালীর ভেতরে ফ্যাট জমে ব্লক হয়, ব্লক তৈরি হয়। এটা ধীরে ধীরে হৃদরোগ, হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি তৈরি করে। তৈলাক্ত খাবার হজম করতে লিভারকে বেশি পরিশ্রম করতে হয়। নিয়মিত তেলযুক্ত খাবার খেলে ফ্যাটি লিভার হতে পারে। এবার ফ্যাটি লিভার শুরু হলে শরীরের শক্তি কমিয়ে যায়, হজম খারাপ হয়ে যায় এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। ঝাল, নোনতা তেল হাই ব্লাড প্রেশার তৈরি করে বড় কারণ। ব্লাড প্রেশারের এবং কিডনিতে আক্রান্ত হয়। মশলা বেশি খেলে আমাদের ভালো ব্যাকটেরিয়া নষ্ট হয়, এতে হজম শক্তি কমায়, শরীরের দুর্বলতা হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তৈলাক্ত খাবার শরীরের তেল জমা বাড়ে, ফলে পিম্পল, অ্যাকনে, স্কিন অয়েল হওয়া স্বাভাবিক। কারো কারো মুখের দাগ ছোপ দেখা পর্যন্ত দেখা যায়। তৈলাক্ত মশলা, তেল ও মশলা দিয়ে খাবার ক্যালসিয়াম খুব বেশি। এগুলো খেতে সুস্বাদু হলেও ওজন দ্রুত বাড়িয়ে দেয়। ওজন বাড়ি বাড়লে শরীরে ডায়াবেটিস, থাইরয়েড এসব সমস্যার সহজে আসে। দীর্ঘমেয়াদী রোগ ঝুঁকি, অতিরিক্ত তেল, কোলেস্টেরল, ফ্যাট, ধমনির ব্লক ব্লক বাড়তে বাড়তে এক সময় হার্ট হার্টে রক্ত পায় না, এটাই হার্ট অ্যাটাক অন্যতম প্রধান কারণ। এখন প্রশ্ন, সমাধান কি? পরিমাণ পরিমাণে কম তেল, অতিরিক্ত ঝাল মশলা এড়িয়ে চলা, ভাজা পোড়া কমিয়ে সিদ্ধ খাওয়া, দিনে কমপক্ষে দুই থেকে তিন লিটার পানি সপ্তাহে অন্তত চার দিন বিশ মিনিট হাঁটা।